ত্রিপুরা সিপাহীজলা জেলা চড়িলাম বিধানসভা কেন্দ্রের অন্তর্গত অটল বিহারী বাজপেয়ী বিদ্যাজ্যোতি স্কুলের সিলিং আচমকা ভেঙে পড়ল। যদিও তাতে কেউ হতাহত হয়নি, তাই কিছুটা স্বস্তি খুঁজে পেয়েছেন স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ অভিভাবকরা। তবে সকলের একটাই অভিযোগ, যদি সেই হল ঘরে ছাত্রছাত্রী থাকা অবস্থায় সিলিংটি ভেঙে পড়তো তাহলে কি হতো? গ্রামবাসীরা বলছেন, দু হাজার বাইশ সালে ত্রিপুরার প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তথা বর্তমান তেলেঙ্গানা রাজ্যের রাজ্যপাল জিষ্ণু দেববর্মার প্রচেষ্টার ফলে স্কুলটির পরিকাঠামোগত উন্নতি হয়েছিল। মাত্র তিন বছরের মধ্যেই এত বড় বিপর্যয় ঘটে গেল স্কুলে। অনেকে আবার বলছেন, সিলিংয়ের কাজের মান কতটা নিম্নমানের ছিল তা ঘটনা থেকে স্পষ্ট হয়েছে। এখন প্রশ্ন উঠেছে, দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হবে? তাছাড়া বিদ্যাজ্যোতি স্কুলটির যে বিল্ডিংটি দীর্ঘ তিন বছর পূর্বে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান তেলেঙ্গানা রাজ্যের রাজ্যপাল জিষ্ণু দেববর্মার হাত ধরে উদ্বোধন হয়েছিল, সেই বিল্ডিংয়ের দেখা দিয়েছে বড় বড় ফাটল। বিল্ডিংটি যে সমস্ত পিলারের ওপর ভর করে দাঁড়িয়ে আছে, সেই সমস্ত পিলারের দেখা দিয়েছে বড় বড় ফাটল। তবে সম্পূর্ণ স্কুলটিতে যে নিম্নমানের কাজ হয়েছে তা সম্পূর্ণ ঠিকাদারের বিরুদ্ধে ক্ষুব্ধ সকল গ্রামবাসীরা।
স্কুলে অ্যাকচুয়ালি আজকে আমরা স্কুলে আসার পর দেখতে পেলাম যে আমাদের যে কনফারেন্স হলটা আছে, এটা সিলিংটা পুরোপুরি ভেঙে নিচে পড়ে গেছে। তো আমরা গতকালকে স্কুলে আসার পর দেখেছিলাম এটা ঠিক আছে, এটা গতকাল রাত্রেবেলা কোনো এক সময় এটা হয়েছে। তো যাই হোক, এটা আমরা আসার পর দেখলাম যে এটা পুরোপুরি ভেঙে নিচে পড়ে গেছে। মিটিং চলাকালীন হলে তো নিশ্চয়ই ক্ষতি হতো, কারণ এখানে আমাদের অনেক লোক, বিভিন্ন মিটিং হয়, বিভিন্ন প্রোগ্রাম হয়। তো যদি হতো তাহলে ভীষণ ক্ষতি হতো। যাই হোক, এটা রাত্রেবেলা হয়েছে, তার জন্য কোনো ক্ষতি হয়নি। মানে আমি তো স্কুলের প্রিন্সিপাল, ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী চড়িলাম এইচ স্কুল। হ্যাঁ, জানিয়েছি, আমরা ওভার টেলিফোনের সঙ্গে সঙ্গে এসে জানিয়েছি। এখন আমরা চিঠিও পাঠাচ্ছি আমাদের ডিইউর কাছে। কীরকম বলতে এটা তো আসলে এই ব্যাপারটা আমাদের আমার আইডিয়া নেই যে ফল কোনটার কীরকম ইয়ে আছে। এটা তো ক্ষতি হয়েছে বাস, কারণ আমাদের মানে বিভিন্ন প্রোগ্রাম টোগ্রাম এখন যেখানে করতাম এটা এখানে আপাতত করা যাবে না আর কি।
আজকে আমি এই চৈলাম বিদ্যালয় ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী চৈলাম এস স্কুলের দুই হাজার আঠারো থেকে একুশ অব্দি মানে চেয়ারম্যান ছিলাম। তো আজকে মানে খবর পেলাম যে স্কুলের মধ্যে যে একটা কমন হলঘর রয়েছে, সেই হলঘরের সিলিংটা ভেঙে পড়ে গিয়েছে। তো আমি জানি হলঘরের মধ্যে সরকারি বেসরকারি অনেক মিটিং হয়, এই মানে কোনো ধরনের কোনো একটা ক্ষতিগ্রস্ত মানে হয়েছে কিনা। তো এসে দেখলাম সম্পূর্ণ সিলিংটা আমার ভেঙে পড়েছে। তখন আমি বললাম যদি আজকে এটার মধ্যে সরকারি বেসরকারি অনেক প্রোগ্রাম হয়, ভাগ্যিস আমাদের ছাত্রছাত্রীদের কোনো প্রোগ্রাম ছিল না, যদি প্রোগ্রাম থাকতো আজকে বিরাট একটা ক্ষতিগ্রস্ত হতো। যে বিল্ডিংটা আমাদের মাননীয় উপমুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় জিষ্ণুদেব মহাশয় উনি মানে করে দিয়ে গিয়েছেন, এই বিল্ডিংটার উপর ওনার একটা মানে সুনাম রয়েছে। বর্তমানে আমাদের মাননীয় এসডিএম স্যার এই বিদ্যালয়ের চেয়ারম্যান রয়েছেন। এই বিদ্যালয়ের কমিটির মধ্যে আমাদের মাননীয় বিডিও মহোদিকা রয়েছেন, আরও মানে আধিকারিকগণ রয়েছেন, আমি ওনাদের সঙ্গে কথা বলবো, আমাদের চড়িলাম স্কুলের প্রিন্সিপাল ওনাদের সঙ্গে কথা বলবেন। তো আমি এলাকার সুনাগরিক হিসাবে আমি এসডিও স্যারের সাথে কথা বলেছি, আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সমন্বয় স্যারের সাথে কথা বলেছি, এসে একটা একটা সুরা করা দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে, আজকে তিন বছর দায়িত্ব যিনি আয়ু রয়েছেন, ইঞ্জিনিয়ার পাটোয়ারি সাহেব রয়েছিলেন, ওই সময় তৎকালীন এসডিও সমন্বয়দেব রয়েছেন, যিনি বর্তমানে এক্সিকিউটিভ রয়েছেন, ওনারা দেখবেন। আর আমরা এলাকার সুনাগরিক, আমাদের ইঞ্জিনিয়ার নই, আমরা কোনো বৈজ্ঞানিক নই, ওনারা দায়ী দায়িত্ব দেখবেন। এত কোটি টাকা দিয়ে বিল্ডিংটা করেছেন, এই বিল্ডিংয়ে যদি এমন ধরনের হয় তাহলে বিল্ডিং না করে ভালো।
ত্রিপুরা থেকে জীবন সাহায্যতে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।